চীনের হনান প্রদেশের সোং পর্বতমালার কোলে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ ইতিহাস, shaolin মন্দির। শত শত বছরের ধ্যান, সাধনা আর শরীরচর্চার এক বিস্ময়কর কেন্দ্র এই মন্দির শুধু বৌদ্ধ ধর্মাবলম্বীদের তীর্থস্থানই নয়, বরং বিশ্বের অন্যতম প্রাচীন এবং সমৃদ্ধ মার্শাল আর্ট shaolin কুংফুর জন্মভূমি। এই shaolin kung fu শুধু আত্মরক্ষার পদ্ধতি নয়, এটি এক ধরনের জীবন দর্শন যার প্রতিটি মুদ্রায় আছে ধ্যান, প্রতিটি পদক্ষেপে আছে শৃঙ্খলা এবং প্রতিটি আঘাতে আছে আত্ম উন্নয়নের সংকেত। shaolin kung fu হল সেই অসাধারণ শারীরিক ও মানসিক অনুশীলন যেখানে শরীর ও মনের মাঝে তৈরি হয় গভীর বন্ধন। আর এই shaolin kung fu পুরোপুরি মেড ইন চায়না। চীনের ইতিহাসে shaolin kung fu যতটা গুরুত্বপূর্ণ, আধুনিক বিশ্বে এর প্রভাবও ততটাই বিস্তৃত। যুগে যুগে যেসব আত্মনির্ভর মানুষ আত্মরক্ষা ও আত্মশক্তিকে একসাথে ধারণ করতে চেয়েছেন, তাদের কাছে shaolin kung fu হয়ে উঠেছে এক অনুপ্রেরণার নাম। চীনের shaolin কুংফুর ইতিহাস দেড় হাজার বছরের পুরনো। হনানের সোং পর্বতের বিখ্যাত shaolin টেম্পলে বসবাসরত বৌদ্ধ সন্ন্যাসীরা নিজেদের আত্মরক্ষা, শারীরিক সক্ষমতা এবং ধ্যানের সহায়ক উপায় হিসেবে এই মার্শাল আর্টটি আত্মস্থ করেন। একটি চীনা প্রবাদ আছে, স্বর্গের নিচে shaolin কুংফুই শ্রেষ্ঠ, যা কিনা মূলত এই shaolin কুংফুর শ্রেষ্ঠত্ব ও উৎকর্ষকে বোঝায়। ঐতিহাসিক নথিপত্র অনুযায়ী প্রাচীন চীনে বাতুও নামের এক সন্ন্যাসীর দুই শিষ্য হুইকুয়াং এবং শেংচৌ ছিলেন অসাধারণ মার্শাল স্কিলের অধিকারী। বিশেষ করে শেংচৌয়ের লোহার দণ্ড ব্যবহার ও খালি হাতে আক্রমণের দক্ষতা চীনা বৌদ্ধ ধর্মগ্রন্থে পর্যন্ত নথিভুক্ত রয়েছে। সুই রাজবংশের সময়কালে অর্থাৎ পাঁচশো একাশি থেকে ছয়শো আঠারো সালের দিকে shaolin কুংফুর মূল কাঠামো একটি আনুষ্ঠানিক রূপ পায়। ওই সময় shaolin সন্ন্যাসীরা তাদের নিজস্ব যুদ্ধ ব্যবস্থা তৈরি করতে শুরু করে। অষ্টম থেকে পনেরোশো শতক পর্যন্ত shaolin সন্ন্যাসীদের যুদ্ধ বা মার্শাল আর্টে অংশগ্রহণের কোনো লিখিত প্রমাণ পাওয়া যায় না। তবে ষোলোশো ও সতেরোশো শতকে অন্তত চল্লিশটি উৎসে দেখা যায় shaolin মন্দিরের ভিক্ষুরা কেবল মার্শাল আর্ট চর্চা করতেনই না, বরং এটি তাদের ধর্মীয় জীবনের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছিল।
Ming রাজবংশের শেষ ভাগে সাহিত্যের বিভিন্ন শাখা যেমন যোদ্ধা ভিক্ষুদের সমাধিলিপি, সামরিক পুস্তিকা, ইতিহাস, ভ্রমণ কাহিনী ও কবিতায় shaolin কুংফুর উল্লেখ পাওয়া যায়। থাং রাজবংশের সময় লেখা নানা নথিতেও shaolin কুংফুর কথা উঠে এসেছে। shaolin kung fu নিয়ে প্রথম প্রামাণ্য পুস্তক Exposition of the Original Shaolin Staff Method প্রকাশ হয় ষোলোশো একুশ সালে। লেখক ছেং চৌং ইও এক দশকেরও বেশি সময় মন্দিরে অবস্থান করে এটি লেখেন। মিং রাজবংশের শেষ ভাগে এবং পুরো চিং রাজবংশকালে হনানসহ আশপাশের অঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতির কিছুটা অবনতি ঘটলে তা shaolin কুংফুর বিকাশে বড় ভূমিকা রাখে। গবেষকরা ধারণা করেন এই সময় ও এ অঞ্চল থেকেই tai chi, Chang family boxing, Bagua Chuan, Xing Yi Chuan ও বাচি ছুয়ানের মতো বিখ্যাত মার্শাল আর্ট শৈলীর জন্ম হয়েছে। shaolin kung fu চর্চায় শুধু শরীর নয়, মনেরও প্রশিক্ষণ নিতে হয়। শরীর গঠনের ব্যায়াম উন্নত করে শরীরের ক্ষমতা। এর মধ্যে রয়েছে শারীরিক নমনীয়তা, ভারসাম্য, দৃঢ়তা, শক্তি, গতি এবং শরীরের নিয়ন্ত্রণ অর্জন। এই ব্যায়ামগুলোকে চীনা লোককাহিনীতে বাহাত্তরটি শিল্প হিসেবে চিহ্নিত করা হয়েছে। আবার মনের চর্চার মধ্যে আছে প্রতিপক্ষের মনের গতিবিধি বুঝতে পারা ও সেই অনুযায়ী কৌশল সাজিয়ে নেওয়া। এছাড়া কোনো বিষয়ে পূর্ণ মনোযোগ দেওয়ার কৌশল এবং বাহ্যিক কোনো উপকরণ যাতে মনকে বিক্ষিপ্ত করতে না পারে সেই কৌশল আয়ত্ত করাও shaolin কুংফুর অন্যতম অংশ। shaolin kung fu এখন আর শুধু মার্শাল আর্টের জগতেই সীমাবদ্ধ নেই। এটি হলিউডেরও জনপ্রিয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। ব্রুসলি, জ্যাকি চ্যান ও জেটলির মতো চীনা তারকারা shaolin কুংফুকে তুলে ধরেছেন বিশ্ব দরবারে। Shaolin Temple, Enter the Dragon থেকে শুরু করে হাল আমলের কুংফু পান্ডা চলচ্চিত্রেও shaolin কুংফুর দর্শন ও কৌশল চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। সময় বদলেছে, রাজবংশ এসেছে গিয়েছে, সমাজে এসেছে আধুনিকতার ছোঁয়া। তবু shaolin কুংফুর আলো নিভে যায়নি। এ কুংফু আজ শুধু চীনে সীমাবদ্ধ নেই, বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে এর ছন্দ ও দর্শন। যারা কুংফু চর্চা করেন তারা কেবল যুদ্ধশিল্পই শেখেন না, তারা শেখেন নিয়ন্ত্রণ, আত্মশক্তি আর একাগ্রতা। এভাবেই shaolin kung fu হয়ে উঠেছে চীনের সাংস্কৃতিক উত্তরাধিকার, মানুষের আত্ম অন্বেষণের এক শক্তিশালী মাধ্যম।